একবারের কথা, একটা আমের বাগানে দুই ডাইনি, যার নাম সিনু আর চুনু ছিল, তারা একটা আমের গাছে বসে গল্প করছিল আর সিনু ভূত বাচ্চার মতো আম খাচ্ছিল।
আরে সিনু, কিভাবে খাচ্ছিস তুই? দেখে মনে হচ্ছে অনেক জন্ম আম খাসনি তুই। একদম নেশারু মনে হচ্ছে দেখে।
চুনুর কথা শুনে সিনু হেসে বলে,
চুনু বোন, তুই না? আরে আম তো জিনিসই এরকম, তুমি জানো এটাকে ফলের রাজা বলা হয়, আর এটার জন্য শুধু কারো প্রাণও নিতে পারি আমি। আর শুধু পাকা নয়, কাঁচা আমও খেয়ে নিই। আর আমি করতামও আগে। কিন্তু সিনু বোন, এটা তো বলো আগে, তুমি ডাইনি হলে কিভাবে? দেখে তো ভদ্র ঘরেরই মনে হয়।
চুনুর কথা শুনে সিনু উদাস হয়ে যায় আর নিজের ব্যাপারে বলতে লাগে,
আমি রামপুর গ্রামে থাকতাম। আমি আম খেতে খুব ভালোবাসতাম। আমি আম ছাড়া থাকতেই পারতাম না। আমার এই অভ্যাসের কারণে বাড়ির লোকও সমস্যায় পড়তো। এক বছর গ্রামে খরা আসে, আর গ্রামের কোথাও আম হয়নি, শুধু একটা নিমাইয়ের বাড়ি ছাড়া। এক রাতে আমি নিমাইয়ের বাগানে আম পাড়তে যাই, তখনই ওইখানে নিমাই আসে।
আরে সিনু, কি করছিস এখানে? তুই কি জানিস না এটা আমার আম বাগান? চুপচাপ ভাগ এখান থেকে, ভাগ।
আরে নিমাই দাদা, এরকম কেন করছো? আমি তো একটু আমি খাবো, একটু খেতে দাও না। এই বছর গ্রামে কোথাও আম নেই।
কিন্তু নিমাই সিনুর একটা কথাও শুনে না আর সিনুকে বাগান থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। সিনু কাঁদতে কাঁদতে ঘরে ফিরে। ঘরে ওর গরিব বাবা রাবণলাল ওকে জিজ্ঞেস করে। সিনু তার বাবাকে নিমাইয়ের সাথে ঘটে যাওয়া সব ঘটনা সব খুলে বলে, যেটা শুনে রাবণলাল বলে, আরে মা, তোর ওইখানে যাওয়া উচিত হয়নি। আরে নিমাই খুবই বদমাশ আর খুবই বড়লোক মানুষ, সারা গ্রাম ওকে খুব ভয় পায়। কিন্তু তোরই কি দোষ বল রে? আমি এত গরিব যে তোকে আম কিনে দিতে পারি না। রাবণলালকে এমন কষ্টে দেখে সিনু বলে,
তুমি দুঃখ পেও না বাবা, এরপর থেকে আমের জন্য ওই বদমাইশের বাগানে আর যাব না, তুমি চিন্তা করো না।
এক রাতে সিনুর আম খেতে ইচ্ছে হয়, যার কারণে ও ঘুমাতে পারে না আর ঘরের বাইরে বেরিয়ে যায়। আর তখনই ওর বন্ধু সুমা ওখানে আসে। সুমা সিনুকে বলে,
আরে সিনু, এত রাত্রে কোথায় চলেছিস? সব ঠিক আছে তো? কি ঠিক আছে সুমা, আমার খুব আম খেতে মনে চাচ্ছে। তুই তো জানিস আমি আম বাদে থাকতে পারি না। আরে শুধু এটুকু কথা, ওই নিমাইয়ের বাগানে অনেক আম আছে, শুধু আমি আম। চল আমরা ওখানে যাই।
নিমাইয়ের কথা শুনে সিনু ভয় পেয়ে যায়।
না, নিমাইয়ের বাগানে যাব না, ওর বাগানে যাওয়া যাবে না, ও আমাকে আগেও ধমকি দিয়েছে। তুইও না বড্ড বোকা। আরে ও তো আজ গ্রামে নেই, ওকে সকালে শহরে যেতে দেখলাম। চল আজ পেট ভরে আম খাবো।
তারপর সিনু ও সুমা নিমাইয়ের বাগানে যায় এবং তারা পেট ভরে আম খেতে থাকে। সিনু অনেক খুশি হয়ে যায়।
আরে বাহ, আজ তো আমি মন ভরে জমিয়ে আম খেলাম, কিন্তু এই আমের প্রশংসা করলেও কম হয়।
এরপর থেকে নিমাই যখনই শহরে যায় তখনই তারা নিমাইয়ের বাগানে এসে আম চুরি করে খেয়ে যায়। একদিন নিমাইয়ের মনে হয় তার বাগান থেকে আম কমে যাচ্ছে, তাই সে শহরে যাবার নাম করে তার বাগানে একটি আম গাছের নিচে লুকিয়ে থাকে। ওদিকে রাতে সিনু ও সুমা বাগানে আম খেতে আসে।
আজকেও নিমাই শহরে গেছে, চল আজকেও আমরা মন ভরে আম খাবো। <laughs> ঠিক বলেছিস সুমা বোন, যদি এবছর নিমাইয়ের বাগানে আম না থাকতো তো এ বছর আমি আম না খেয়ে মরেই যেতাম।
তারপর তারা আম পাড়তে থাকে আর ঠিক তখনই সেখানে নিমাই চলে আসে। নিমাইকে দেখে সুমা পালিয়ে যায় আর সিনুকে নিমাই ধরে ফেলে। ও, তাহলে তুই সে যে কিনা রোজ রাতে এসে আমার আম খেয়ে নিস। তোকে তো আমি আগেও আটকেছিলাম, তাই না? এমনটা বলেই নিমাই সিনুকে মারতে থাকে।
আমাকে মেরো না, আমি তো শুধু আমই খেয়েছি, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না, মেরো না।
কিন্তু নিমাই মনের রাগে সিনুকে অনেক জোরে জোরে মারতে থাকে, ফলে সিনু সেখানে মারা যায়। তারপর নিমাই সিনুর লাশটাকে টুকরো টুকরো করে কেটে একটা গাছের নিচে পুঁতে রাখে। সুমা নিমাইয়ের ভয়ে সিনুর কথা কাউকে বলে না। ওদিকে সিনুর আত্মা একটা ডাইনি হয়ে ঘুরে বেড়ায়।
ওই দুষ্টু লোকটা কয়েকটা আমের জন্য আমাকে মারলো, আমি ওকে ছাড়বো না।
এক রাতে নিমাই তার বাগানে শুয়ে আছে। ঠিক তখনই তার মুখে একটা আমের বীজ এসে পড়ে। আরে কে আছো এখানে যে কিনা আমার আম চুরি করে খাচ্ছ? একবার আমার সামনে আসো না, একেবারে আমের আমরস করে রেখে দেব। নিমাই রাগে সেখান থেকে উঠে চারপাশ দেখতে থাকে। ঠিক তখনই সেখানে ডাইনি সিনু চলে আসে।
আরে কি হয়েছে? কয়টা আমি তো খেয়েছি কিনা? কি যেন বলেছিলে, আমের আমরাস করে রেখে দেবে? এসো এসো, আমাকে আমরাস করো দেখি। আমিও তো দেখি ডাইনির আমরাস খেতে কেমন হয়।
ডাইনিকে সামনে দেখে নিমাই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, যার কারণে ডাইনির হাত থেকে নিমাই অনেক দূরে চলে যায়।
আজ তো বেঁচে গেলি, কিন্তু কয়দিন আর বাঁচতে পারবি? একদিন না একদিন হাতে তো আসতেই হবে, আর সেদিনই হবে তোর শেষ দিন।
ডাইনির হাত থেকে পালিয়ে নিমাই এক সাধু বাবার কাছে যায়। সাধু বাবা নিমাইকে দেখে হাসতে থাকে, তারপর বলে, কি হয়েছে বাবা? কার হাতে মার খেয়ে দৌড়াতে দৌড়াতে পালিয়ে এসেছিস? আরে আসবেন না বাবা, আমার প্রাণের সংশয় আছে, একটা ডাইনি আমার পেছনে পড়ে গেছে, আমাকে বাঁচান বাবা। আরে তুমি ভয় পেও না বাবা, তুমি যখন আমার কাছে এসেই গেছো তখন ওই ডাইনির হাত থেকে তুমি নিরাপদ। ওই ডাইনি তোমার কিছুই করতে পারবে না। ওই ডাইনি আমার বাগানটা নষ্ট করে দিতে চায় বাবা। ওই বাগান আমার বাবার একমাত্র চিহ্ন বাবা, আপনি কিছু একটা করুন বাবা, কিছু একটা করুন। নিমাইকে কাঁদতে দেখে সাধুর মায়া হতে থাকে। তারপর সাধু নিমাইয়ের সাথে নিমাইয়ের বাড়িতে যায় এবং নিমাইয়ের বাগানে ও বাড়িতে একটা ঘেরা দিয়ে যায়। বাবা, তুমি যতক্ষণ এই ঘেরার ভেতর থাকবে ততক্ষণ ওই ডাইনি তোমার কিছুই করতে পারবে না। এটা বলেই সাধু বাবা সেখান থেকে চলে যায়।
বেশ, তবে থেকেই এখানে আমি ওই দুষ্টু নিমাইয়ের বদলা নেওয়ার কারণে এখানে পড়ে আছি এবং সুযোগের অপেক্ষায় আছি। ওই সাধু বাবার কারণে আমি ওর বাগানে এবং ওর কাছে যেতে পারছি না। তবে থেকে এখানে বদলার আগুনে জ্বলে পুড়ে ছাই হচ্ছি। কি বলছো বোন? তোমার কথা শুনে তো আমারই রাগ হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে তোমার বদলা নিতে সাহায্য করব।
একদিন সিনু গাছে বসে আম খাচ্ছে আর চুনু সেই সাধু বাবাকে নিয়ে সেখানে আসে।
আরে এই সাধু বাবাটাকে এখানে নিয়ে এসেছো কেন?
এ তো সেই সাধু বাবা যার কারণে আমি নিমাইয়ের সাথে বদলা নিতে পারছি না। সামান্য কয়টা আমের কারণে নিমাই আমাকে মেরে ফেলেছে, আর এই সাধু বাবা তাকে সাহায্য করেছে।
সিনুর কথা শুনে সাধু বাবা অনেক দুঃখী হয়ে যায় এবং বলে, আমি জানতাম না মা, নিমাই যে তোমার সাথে এমন অন্যায়টা করেছে। জানলে আমি ওকে কখনোই সাহায্য করতাম না। আমি যদি জানতাম ও একজন খুনি, তাহলে কি আর তাকে সাহায্য করতাম? আমি তো মনুষ্যত্বের কারণে ওকে সাহায্য করেছি। এরকম বলে সাধু বাবা সেখান থেকে চলে যায়।
চলো বোন, আজ ওই নিমাইয়ের বাগানের আম খাবো।
এটা বলেই তারা সেখান থেকে চলে যায়। তারপর তারা আম খেতে থাকে। পরের দিন সকালে, আরে আমার বাগানের এই অবস্থাটা কে করলো? একবার তাকে হাতে পাই না, তাকে তো ছাড়বই না। সেদিন রাতে নিমাইয়ের বাড়ির সামনে চুনুরানি একটা সুন্দরী মেয়ের রূপ ধারণ করে আসে এবং নিমাইকে ডাকতে থাকে।
নিমাই মশাই, নিমাই মশাই, একবার বাহিরে আসুন না দয়া করে।
নিমাই মেয়েটার ডাক শুনে বাইরে চলে আসে। নিমাই সুন্দরী মেয়ে দেখে মোহে পড়ে যায় এবং সেই মেয়েটির পিছু পিছু হাঁটতে থাকে এবং সে একসময় সাধু বাবার দেওয়া সেই ঘেরার বাইরে চলে আসে। সে ভুলে যায় ঘেরার বাইরে গেলে তাকে ডাইনি মেরে ফেলবে।
নিমাই মশাই, তুমি কত শক্তিশালী আর সুন্দরও, তোমার মতো পুরুষ তো আমি দেখিনি।
এটা বলে চুনু তার ডাইনি রূপে ফিরে আসে এবং সেখানে সিনুও চলে আসে। তারপর নিমাইয়ের গলা চেপে ধরে।
আজ তোকে আম খাইয়ে খাইয়ে মারবো।
তারপর সিনু নিমাইয়ের মুখে আম ভরতে থাকে। অতিরিক্ত আম খাওয়ার ফলে নিমাইয়ের পেট ফেটে যায় এবং নিমাই সেখানেই মারা যায়।
ধন্যবাদ বোন, আজ তোমার জন্য আমি আমার বদলা নিতে পারলাম, নইলে কখনোই আমি ওকে মারতে পারতাম না।